আল্লাহর কাছে নিজেকে সপে দেওয়ার সবচেয়ে শ্রেষ্ঠ দৃষ্টান্ত আল্লাহর হুকুম পালন করতে গিয়ে জিলহজ মাসে নিজের সন্তানকে জবাই করার জন্য ইব্রাহিম নবী পরিপূর্ণ তৈরি হয়ে গেছে সুরেবাজ সাতের একশো দুই থেকে একশো সাত নম্বর আয়াতে আম্লাহ বলেনের শেতন এবং নজীব ইসমাইল আলী সালাম যখন তার আব্বার সাথে কাজ করার বয়সে উপনীত হলেন মানে এখন কাজ করতে পারে সন্তান কখন কাজ করতে পারে বাবা বুঝতে পারে না যে হ্যাঁ ছেলেটার এখন নিয়ে একটু কাজ টাজ করানো যায় তো ইব্রাহিম নবী যখন কাজ করার বয়সে উপনীত হলেন নবী ইসমাইল নবী যখন কাজ করার বয়সে উপনীত হলেন বাবা ইব্রাহিম নবী নবী একদিন বের হলেন ইব্রাহিম নবী সন্তানকে বললেন ইন্নি মানাম আন্নি আদবাহুকা আমি স্বপ্নে দেখলাম আমি তোমারে জবাই করতেছি নবীদের স্বপ্ন সত্য নবীদের স্বপ্ন আমি তোমাকে জবাই করবো চিন্তা করে দেখো তোমার কি অভিমত এখানে কেরামের একদল লিখেছেন ইব্রাহিম নবী সন্তানের অভিমত কেন চাইলেন আল্লাহ হুকুম করছে বাস পালন করবে এখানে সন্তানের অভিমত চাওয়ারই দরকার হুকুমকার হুকুমকার আল্লাহর হুকুম পালনে আবার অভিমত কিসের কথা বুঝছেন নি জবাই করতে বলছে আল্লাহ বাস আল্লাহর হুকুম পালন করবে এখানে অভিমত চাওয়া দরকার নি সন্তানের কাছে মুফাসসিরিন এখানে খুব সুন্দর কথা লেখছে ইব্রাহিম নবী সন্তানকে পরীক্ষা করতে চাইলেন কি প্রথমে বুঝবেন ইসমাইল নবী জবাবে হা বলুক আর না বলুক ইব্রাহিম নবী তো জবাই করবেন শুধু পরীক্ষা করতে চাইলেন দেখি আমার সন্তান আল্লাহর হুকুম পালনে কেমন আগ্রহী এটা পরীক্ষা করতে চাইলেন উনি হা বলুক আর না বলুক জবাই তো করবে কারণ হুকুমকার আল্লাহ তো এই জন্য সন্তানকে বললেন তোমার কি অভিমত জানাও সন্তান জবাব দিলেন কলা ইসমাইল উনি বললেন ইয়া আবাতি মা তুমার আব্বা আপনাকে যেই হুকুম করা হয়েছে যে আদেশ করা হয়েছে আপনি পালন করেন কিসের আবার আমার অভিমত সাতাজি দুনী ইনশা অম্ম গোবিন আব্বা আল্লাহ চাহেন তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন আমি ধৈর্যশীলতার পরিচয় দিব আমাকে জবাই করবেন আমি এমনটানা যে পালিয়ে যাব আমিও যথেষ্ট সহযোগিতা করব ধৈর্যের পরিচয় দিব আপনি আল্লাহর হুকুম পালন করবো যখন দুজন আত্মসমর্পণ করলেন আল্লাহর কাছে আগে একজনের কথা ইব্রাহিম নবী এখন দুইজনের কথা বলে ফেলছেন আল্লাহ ফালাম্মা আসলামা তারা দুইজন যখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন এতে বোঝা যায় যে রবের হুকুম পালন করতে বাবা যেমন হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত সন্তানও তেমন হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত যে আপনি জবাই করবেন আপনিও যেমন আল্লাহ রুকুমে আমারে জবাই করবেন যেমন আপনি পরিপূর্ণ তৈরি আমিও আপনার এই জবাই সারা দিব আমাকে জবাই করবেন আমি জবাই হওয়ার জন্য পরিপূর্ণ বস্তু বলছে আস আত্মসমর্পণ করছে জি আল্লাহ রাজি আছি সুরি চালাইস ইব্রাহিম সালাম সুরিও চালাইছে

তে পরিণত করেছো আমি শুধু তোমার থেকে স্বপ্নের বাস্তবায়নটা দেখতে চেয়েছিলাম আমি তোমার কাছে কুরবানি চেয়েছিলাম তুমি তৈরীকিনা আমি আল্লাহ শুধু দেখলাম তুমি আমার হুকুম পালন করার জন্য কতটা প্রস্তুত তো আম্মা বলছেন সত্যাক্তা আমার হুকুম পালনে তুমি পরিপূর্ণ সত্যায়ন করেছো স্বপ্নে যা দেখছো এটা তুমি সত্যায়ন করেছো আমি আল্লাহ স্বীকৃতি দিলাম তুমি তো চালাইছো শুনি চালাইছো ইলা ক্যাযালিকা নাজিযিল মুহসিনিন আল্লাহ বলে নেককার মানুষদেরকে আমি এমনি পরীক্ষা করি এজন্য মনে রাখবেন আল্লাহ কোরবানি চান কোরবানি নেন না কি বলছি নেন না আপনার থাকে তৈরি আপনি তৈরি কিনা বাস তৈরি হয়ে যখন পরিপূর্ণ রেডি আল্লাহ ঠিক আছে যাও আমি একটু দেখতে চাইছি তখনই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আছে বান্দা যখন পরিপূর্ণ তৈরি না আল্লাহ আমি এটা করবোই ঠিক আছে আমার সাহায্য তোমার উপর আসবে ইব্রাহিম নবী পরিপূর্ণ তৈরি সন্তান জবাই করবে আল্লাহ ঠিক আছে ওয়াফাদাই না হু বিজিবিহি নাজিম আমি আল্লাহ ইসমাইলের পরিবর্তে বড় একটা প্রাণী এর বিনিময়ে আমি আল্লাহ কুরবানির ব্যবস্থা করব বাস শুরু হয়ে গেল পশু কুরবানি করা কি কুরবানি করা পশু কুরবানির প্রচলন শুরু হয়ে গেল জিলহজ মাসটা ইব্রাহিম নবীর মজবুত ইমাম আর ইব্রাহিম নবী আল্লাহর কাছে নিজের সোপে দেওয়ার একটা উজ্জীবিত হওয়ার মাস হলো জিলহজ মাস এই মাস আসলে আমাদের এটা মনে পড়ে যে আল্লাহর কাছে নিজেকে সোপে দিতে হবে ইমান মজবুত করা এটা তো সব সময় দরকার বাকি এই মাসে ইব্রাহিম নবীর ওই শোপে দেওয়া আমাদেরকে এটা মনে করিয়ে দেয় যে এই মাসে তিনি সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন কঠিন পরীক্ষা যেটা বাবা তার আপন সন্তানকে জবাই করা এটা পৃথিবীর কত বড় ধরনের পরীক্ষা এটা শুধু বাবা বুঝবে যেই বাবা তার সন্তানের গলায় ছুরি ধরতে পারে এরপর থেকে পশু জবায়ের প্রচলন শুরু হলো প্রথমে ঈমানটা দেখি কেমন ঈমান ইব্রাহিম নবীর আর তার seek ঈমানদারদের সূরা the 4 নম্বর আয়াতে granted us to Hassan in Abraham من قد كانت لكم أسوة <سؤال> كفرنا بكم وبدا بيننا وبينكم العداوة والبغضاء أبدا حتى تؤمنوا بالله وحده ذكر الله, كي الله رب العالمين مولا. قد كانت لكم أسوة حسنة في إبراهيم والذين معا إبراهيم نبي أبن تار شاته جرا إمان تادر تا مازه تمادر جنة أتم أدور شروع

আমরা তোমাদের থেকে মুক্ত তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আর তোমরা আল্লাহ ছাড়া যাদের এবাদত করো পূজা করো তাদের সাথে আমাদের কোন সম্পর্ক নাই এটা ইব্রাহিম নবী এবং তার সাথে ইমানদার যারা তারা বলে দিল যে তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই তোমরা যাদের এবাদত করো তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই নাইফর ওয়া আদা ওয়া আবাদা আমরা তোমাদেরকে অস্বীকার করি মানে তোমাদের এই আকিদা বিশ্বাসকে আমরা অস্বীকার করি তোমাদের আকিদা বিশ্বাসকে আমরা অস্বীকার করি তোমরা আল্লাহ ছাড়া যাদের এবাদত করে বিশ্বাসকে আমরা অস্বীকার করি বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদা আমাদের মাঝে আর তোমাদের মাঝে শত্রুতা এবং বিদ্বেষ বাদা স্পষ্ট হয়েছে আবাদা হয় ততক্ষণ পর্যন্ত লম্বা সময়ের জন্য যতক্ষণ আল্লাহর উপর ততক্ষণ পর্যন্ত তোমাদের সাথে আমাদের কোনো ভালো সম্পর্ক নাই শত্রুতা থাকবে তোমাদের সাথে আমাদের এখান থেকে বোঝা যায় কাউরে মহাম্মত করা আল্লাহর জন্য আমার কারোর সাথে বিদ্বেষ রাখাও আল্লাহর জন্য এই যে ইব্রাহিম নবী আর তার সাথে ইমানদাররা বলছে তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই তোমাদের থেকে আমরা হুকতো ততদিন পর্যন্ত তোমাদের সাথে সম্পর্ক নাই যতদিন এক আল্লাহর উপর ঈমান না আনবা এক আল্লাহর উপর কিনে না আনবা আল্লাহ তাআলা ঈমানবা এজন্য মনে রাখবেন কাউকে mohabbat করা আল্লাহর জন্য আবার কাউকে ঘৃণা করা এটাও কার জন্য আবু দাউদ শরীফের বর্ণনা 4681 নম্বর হাদিসের বর্ণনা قال رسول الله صلى الله عليه وسلم

যে কাউকে আল্লাহর জন্য দান করে যে কাউকে আল্লাহর জন্য দান করে না দান করেও আল্লাহর জন্য আবার কাউকে দেয় না এটাও আল্লাহর জন্য কারণ সে বুঝে সূর্য কোথায় দিতে হবে আর কোথায় দিতে হবে না তো দেয় আল্লাহর জন্য আবার দেয় না এটাও আল্লাহর জন্য সে ইমানকে পরিপূর্ণ করলো বলেন কিকে পরিপূর্ণ করলো ইমানকে পরিপূর্ণ করলো সে ইমানকে পরিপূর্ণ করলো খারাপ জিনিসের জন্য আপনাদের কাছে যদি কেউ চাদা চায় দান চায় এখানে দেওয়া যায় আছে এই যে আপনি দিলেন না কারে খুশি করার জন্য আল্লাহর খুশি আবার যেখানে দিলে সওয়াব আছে সেখানে দিলেন কাকে খুশি করার জন্য এইটাই আল কুবুলিল্লাহ ওয়াল বুগজুলিল্লাহ আল ইয়াতালিল্লাহ ওয়াল মানউলিল্লাহ দিবেন আল্লাহর জন্য আবার দিবেন না আল্লাহর জন্য রাসূল বলেন এটাই তো পরিপূর্ণ ঈমান ইব্রাহিম নবী আর তার সাথে ইমানদাররা বলল তোমাদের সাথে আমাদের সম্পর্ক নাই যতক্ষণ আল্লাহর উপর ইমান না এটা হলো জিলহজ মাস আসলে ইব্রাহিম নবীর দৃঢ় ইমান এই ইমানে উজ্জীবিত হওয়ার মাস জিলহজ মাস আরেকটা হলো নিজেকে আল্লাহর কাছে সপে দেওয়ার মাস জিলহজ মাস এটা কেমন জিলহজ মাসের আরেকটা বৈশিষ্ট্য জিলহজ মাস আসলে আমরা যে সমস্ত কাজ কার জন্য করি বলেন তো বলেন বলেন কার জন্য এটা তো সব সময় করতে হবে বাকি জিলহজ মাস আমাদেরকে এটা বেশি মনে করায় দেয় শোনো তুমি সব আল্লাহর জন্য করবা এটা জিলহজ আমাদেরকে মনে করায় যেমন হাজি সাহেবরা ইনশাআল্লাহ এই বছর যারা হজ করবে তো তারা কাবার সামনে দাঁড়াবে দাঁড়িয়ে বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক লাব্বাইক আল্লাহ আমি হাজির আল্লাহুম্মা হে আল্লাহ লাব্বাইক আমি হাজির লা শারীকা লাব্বাইক আপনার কোনো অংশীদারিত্ব নাই আমি হাজির ইন্নাল হামদা সমস্ত প্রশংসা ওয়ান সমস্ত নিয়ামত লাকা আপস্ত রাজত্ব আপনার লা শারীকা লাকা লাব্বাইক আল্লাহ আপনার কোনো অংশীদারিত্ব নাই আপনার সাথে কোনো শরীক নাই আমি আল্লাহ হাজির আছি মানে হাজী সাহেব বলে চারদিন পর তিন দিন পর্যন্ত আপনার কি পরিমাণ মেহনত করে দেখেন এইভাবে আগে পরে এদিকে সেখানে এখানে মেহনত করতে করতে শুধু বুঝায় কোথায় শরীরে আপনার ময়লা লাগতেছে বালু লাগতেছে গরমে কি পরিমাণ ধর্মের মধ্যে হাঁটতেছে কিন্তু হাজী বুঝাইতেছে আমার এই হাঁটা আমার এই উঠা আমার এই বসা কাবা সামনে আমারে বুস্তি ধোয়া আরাফায় যাওয়া মুযদালিফায় যাওয়া মিনা যাওয়া মাবুদ আমি সব তোমার জন্য করতেছি সুবহানাল্লাহ কিন্তু আপনি যদি এমনি চিন্তা করেন আচ্ছা আরাফায় গিয়া কি করে পায়োকুফ সেখানে অবস্থান করে তো অবস্থান কি অবস্থান কি বানি আমার রব বলছে এটা বাস এটা করতে হবে বাস এটাই এটাই তো রাবের জন্য করা মজদালিফায় কি যে সেখানেও যেতে হবে এরকম কিছু নিয়ম কারণ পালন করতে কি কি না এটা রবের হুকুম সেখানে যাব আমরা গিয়ে এই কাজগুলা করব এটাই তো রবের জন্য যে বান্দা সব করে এই হজ সবচেয়ে বেশি প্রমাণ হয় ওখানে গিয়ে দেখবেন কি ওখানে হাজি সাহেব অবস্থান করতে কি অবস্থান বাস করছে হয়ে গেল এটাই হজ আল্লাহর হুকুম বাস পালন করা এটাই হাজি সাহেব সেখানে গিয়ে করতেছে কারণ আমার রবের হুকুম রব বলছে আমার পালন করতে হবে এখানে আমার যুক্তি কাটানোর কোনো প্রয়োজন নেই হুকুম কার আল্লাহর বাস তো জিলহজ মাসে আমি যে সব আল্লাহর জন্য করি এটা মনে করায় আলী আলে ইমরানের 97 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইতি মান সাবিলা যারা আল্লাহর ঘর পর্যন্ত যাওয়ার সামর্থ্য রাখে এই পরিমাণ টাকা পয়সা যাদের কাছে আছে তাদের জন্য ফরজ হয়ে যায় আল্লাহর ঘরে গিয়ে উপস্থিত হওয়া এটা তাদের জন্য খরচ হয়ে যায় তো জিলহজ মাসে আল্লাহর জন্য হজ করা জিলহজ মাসে কোরবানির দিন বান্দা যখন পশু জবাই করে তখন একটা দোয়া পড়ে।

ওয়া মাহইয়ায়া আমার জীবন মামাতি মাআতি আমার মরণ লিল্লাহ আল্লাহর জন্য ইননা আমার নামাজ ওয়া নুসুকি আমার কুরবানি ওয়া মাহইয়ায়া আমার জীবন ও মাআতি আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন বিশ্বজগতের রব আল্লাহর জন্য লা শারিকা লা তার কোনো শরীক নাই ওয়া বিযালিকা উমirtু এই ব্যাপারে আমাকে আদেশ করা হয়েছে ওয়া আনা মিনাল আর আমি মুসলমানের অন্তর্ভুক্ত মুসলমান মানে আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে আল্লাহর জন্য পশু কুরবানি করি জিলহজ মাস আমারে মনে করায় আমার নামাজ আল্লাহর আমার যাকাত আল্লাহর আমার হজ আল্লাহর আমার কুরবানি আল্লাহর তো অগন্ধ মাসে সবই তো আল্লাহর জন্য করি বাকি জিলহজ মাস এটা বেশি স্মরণ করিয়ে দেয় কারণ এই মাসে একটা ইবাদত করতে গিয়ে এমন একটা দোয়া আমরা করি যেই দোয়ার মধ্যে আছে আমার নামাজ আল্লাহর আমার কোরবানি আল্লাহ আমার জীবন আল্লাহ আমার মরণ আল্লাহ তারিখে কত এই আপনারা যারা কোরবানি করবেন তারাও মাসে এই বিষয়টা আমাদেরকে আরেকটা মনে করায় যে আমার সমস্ত আমলের নিয়টটা যেন পরিশুদ্ধ হয় এটা আমাকে জিলহজ মাস মনে করায় কি শুদ্ধ হয় বলেন তো বলা সবাই বলেন কি নিয়তের সম্পর্ক কলবের সাথে বলেন নিয়তের সম্পর্ক কোথায় সুরে হজের মধ্যে আল্লাহ বলেন আটত্রিশ নম্বর আল্লাহ বলেন আল্লাহর কাছে পৌঁছে না মুহা পশুর দিমা উহা রক্ত পৌঁছে না যার জন্য বসু জবাই করলাম তিনি আমাদেরকে ওই বসুর বস্তু দিয়ে মেহমানদারির ব্যবস্থা করে দিচ্ছেন বসু আল্লাহর জন্য করছি না তো খাই তো আরে কারা খায় যার জন্য জবাই করলাম তিনি আমাদেরকে এই খাদ্য দিয়ে দিচ্ছেন নাও নাও তোমরা খাও তোমাদের এই গোস্ত রক্ত তো আমার কাছে আসবে না আমি দেখি তোমাদের তাকুয়া এইটা যদি আসে বাস তোমাদের কোরবানি কবুল হবে এই খাওয়াও সব কবুল হয়ে যাবে কিন্তু ওইটা যদি না আসে কোরবানিটাই কবুল হবে